বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি সহজ আমল নিয়ে। প্রথমেই আলোচনা করব এই আমলটি আপনারা কার কার জন্য করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে এই আমলটিকে করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য এই আমলটি করতে পারবেন, আপনি আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমলটি করতে পারবেন। প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার দেখা যায় যে আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি বিয়ে করার কথা অনেকবার বলেছেন, অনেকভাবে বুঝিয়েছেন, কিন্তু কোনো মতেই সে আপনাকে বিয়ে করতে রাজি হচ্ছে না। শত শতবার সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। অথবা দেখা যায় আপনার দীর্ঘ সময় কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, আপনি তাকে বিয়েতে রাজি করতে চান, কিন্তু সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আপনার দিকে নিয়ে আসতে পারবেন এবং তাকে আপনি বিয়েতে রাজি করতে পারবেন। আবার দেখা যায় যে আপনার সাথে যার সম্পর্ক রয়েছে সম্পর্কটা অতটা গভীর না, দেখা যায় যে ওই ব্যক্তি আপনার সাথে সম্পর্ক রাখবে কিন্তু কোনো মতেই বিয়েতে রাজি হচ্ছে না। আবার দেখা যায় যে আপনি কাউকে পছন্দ করছেন কিন্তু তাকে এখনো পর্যন্ত বিয়ের কথা বলতে পারেননি, আপনি আপনার পরিজন নিয়ে তাকে বিয়ের কথা বলতে যাবেন দুই একদিনের মধ্যেই, অথবা এক সপ্তাহের মধ্যে, অথবা এক মাসের মধ্যে। এক কথায় যাকে আপনি বিয়েতে রাজি করতে চান, সে ছেলে হোক আর মেয়ে হোক, সে ব্যক্তি আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক, এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি আমলটি করতে পারেন, এই তালসামের খাদেমগণ তার কলবে, তার মস্তিষ্কে, তার লজ্জা স্থানে, শরীরের প্রতিটি মাংসপিণ্ডের মধ্যে, রক্তপিণ্ডের মধ্যে এবং শরীরের প্রতিটি লোমের মধ্যে আপনার নাম এমনভাবে লিখে দিবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই চিন্তা করতে পারবে না। তার কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলতে চাইবে এবং তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, এমনকি স্বপ্নের মধ্যেও সে আপনাকে দেখতে থাকবে এবং তার কাছে মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউ হতে পারে না। যদি তার সাথে আপনার বিয়ে হয়, ওই ব্যক্তি সারা জীবন সুখে শান্তিতে থাকবে এবং তার চেয়ে তার সুখী কেউ হবে না। এই সব কিছুই ঘটবে আপনি যখন এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন। এক কথায় বলে দিতে পারি, যার জন্যই আমল করবেন ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে রাজি হবে না এবং তার পরিবারের প্রতিটি সদস্য আপনার প্রতি এমন দুর্বল হবে, এমন আকৃষ্ট হবে, আপনার প্রতি এমনভাবে প্রেম, মহব্বত, ভালোবাসা তাদের সৃষ্টি হবে, তাদের প্রত্যেকেই আগে যারা আপনাকে দেখতে পারতো না, নাম শুনতে পারতো না, কোনো মতেই তারা আপনাদের সাথে আত্মীয়তা করবে না, তারাই এখন এমনভাবে আপনাদের প্রতি আকৃষ্ট হবে, দুর্বল হবে, দেওয়ানা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে করতে হবে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য গুরুত্বপূর্ণ শতভাগ পরীক্ষিত আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে তারপর হচ্ছে আমলটি করবেন। আর আমল করার শুরুতেই প্রথম কাজ হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিন করে আপনি যে আমল করবেন ওই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং অতি দ্রুত সময়ের মধ্যে। এই জন্য যে কোনো আমল করার আগে প্রথম শর্ত হচ্ছে সরফুল উমার এবং তাহসিন। অনেক শায়েখদের রয়েছেন যারা সরফুল উমার এবং তাহসিন জানেন না, আপনারা অনেকে রয়েছেন সরফুল উমার এবং তাহসিন জানেন না, আমল করে যান কিন্তু আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারেন না। তার কারণ হচ্ছে আমল করার আগে যে কাজটি করতে হয় সেই সম্পর্কে আপনাদের ধারণা নেই। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে সরফুল উমার এবং তাহসিন শিখবেন। প্রথমেই পাক পবিত্র হয়ে সরফুল উমার এবং তাহসিন করবেন। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার এশার নামাজের পরে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন অন্যান্য দিনও আমলটি করতে চান। শুক্রবার আমলটি করা আপনাদের জন্য কষ্টদায়ক হতে পারে অথবা কোনো অসুবিধা থাকতে পারে, সমস্যা থাকতে পারে। তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়গুলোতে বিয়েতে রাজি করার আমল করা উত্তম, সেই সময় শুরু করলেও হবে। তবে আপনারা যারা মনে করেন যে আপনারা হচ্ছে শুক্রবার এশার নামাজের পরেই আমলটি শুরু করবেন, তারা ওই সময়ই আমলটি করবেন। এই আমলটি করার জন্য ঘরের দরজা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং ওই জায়গায় আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না, এটি কিন্তু পূর্ব শর্ত, আপনারা মনে রাখবেন। ওই জায়গার মধ্যে আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। আপনারা অনেকেই রয়েছেন, অনেকগুলো মানুষ থাকেন, সেখানে আমল করেন, তদবির করেন, এই জন্য কিন্তু অনেক সময় আমল তদবির করেও ভালো ফলাফল পান না। আপনাদের যেটি করতে হবে, আপনাদের বাম হাতের তালুর মধ্যে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি হচ্ছে আপনার বাম হাতের তালুর মধ্যে জাফরান কালি হোক, কালো কালি হোক আর লাল কালি হোক, যেভাবে পারেন আপনি হচ্ছে আপনার বাম হাতের তালুতে এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব লিখবেন। এরপরে যার জন্য আমল করছেন, যাকে বিয়েতে রাজি করতে চাচ্ছেন, আপনি গুল করে তার নাম এবং পারলে তার মায়ের নাম, যদি সম্ভব না হয় তার নামের পরে মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন তার নামের পরে, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। এই তালসামের চারপাশে গুল করে হচ্ছে আপনি তার নাম এবং তার মায়ের নাম অথবা তার নামের পরে হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। আরবিতে লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। যখন আপনার এইভাবে নাম লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, ডান কাত হয়ে আপনাকে হচ্ছে শুয়ে পড়তে হবে। ওই জায়গার মধ্যে কিন্তু আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না, সেটি কিন্তু আগেই বলে দিয়েছি। আর আপনি যে কাজটি করবেন, আপনি ডান কাত হয়ে শুয়ে পড়বেন আর আপনার বাম হাতটি আপনার দুই পায়ের রানের মাঝখানে রেখে তারপর হচ্ছে আপনি ঘুমিয়ে পড়বেন। যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করতে করতে আপনার সাথে তার অবশ্যই বিয়ে হবে, এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আমল কবুল করবেন, এই কথাটি মনে মনে চিন্তা করেই এবং তার কথা মনে মনে চিন্তা করে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে উঠে কি করবেন সেটি আমি পরে বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার বাম হাত ভালো করে ধুয়ে ফেলবেন এবং লেখাগুলো পরিষ্কারভাবে উঠিয়ে ফেলবেন। যত সময় লাগুক না কেন পানি দ্বারা ভালো করে ধৌত করবেন আর ওই পানি একটি পাত্রে জমা রাখবেন। তবে ওই পানি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো জায়গায় আপনি ফেলে দিতে পারেন। আপনি দেখতে পাবেন পরের দিনই রাত হওয়ার আগেই যার জন্য আমল করছেন ওই ব্যক্তি একান্ত অনুগত হয়ে, বাধ্যগত হয়ে, আপনার প্রেমে পাগল পাড়া হয়ে ওই ব্যক্তি এমনভাবে আপনার কাছে ছুটে আসবে, আপনি ছাড়া আর কাউকে তার বিয়ে করতে ভালো লাগবে না এবং ওই দিনই সে আপনাকে বিয়ে করতে চাইবে, এমনকি তার পরিবারও রাজি হবে। এর মধ্যে আপনারা আলোচনা করে বিয়ের ডেট ফিক্সড করে জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।